যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আমার প্রত্যেকটা কমেন্টস পড়লে আমার মনটা ভরে যায়। আমার ভাইয়াপুর আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমার ফ্যামিলির সবাইকে, আমার আরিয়ানকে, আমাকে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ইউটিউবিং করার আমার সার্থকতা এখানেই যে আমাকে এত এত মানুষ এত ভালোবাসে, কেউ কোনো নেগেটিভ নেগেটিভ কোনো comment করে না আমার ভিডিওর মধ্যে, সবাই অনেক পজিটিভলি সবকিছু দেখে আর সবাই আমাকে অনেক ভালোবাসে। এই জিনিসটার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আমেরিকাতে কি জব করি, আমেরিকাতে যারা জব করে তারা কি ধরনের টাকা ইনকাম করে, কত টাকা ইনকাম করে। তো Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another video. তো যাই হোক, আজকে আপনাদের সাথে যেই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি আপনাদের সাথে কোন বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হইতেছে, যারা নতুন নতুন আসতেছে তারা হয়তো বা আমার সম্পর্কে অনেক কিছু জানে না, যেহেতু ওরা নতুন নতুন আমার চ্যানেলে আসতেছে বা আমার ফেসবুক পেজে আসতেছে। তো ইদানিং অনেক আপু ভাইয়ারই আছে যারা আমাকে কোশ্চেন করতেছে যে আপু আপনি কি আমেরিকাতে কোনো জব করেন, বা আমেরিকাতে যারা জব করে তারা কত টাকা ইনকাম করে, সেই বিষয়ে যদি একটু জানাতেন। তো সবাইকে তো আমি একজন একজন করে এত কোশ্চেনের অ্যান্সার দেওয়া আমার সম্ভব না, সময় হবে না। সেই জন্য ভাবলাম যে আমি একটা ছোট ভিডিও মেক করে আমার আপু ভাইয়াদের share করি যে আমেরিকাতে আমি জব করি কিনা, চাকরি করি কিনা, বা আমেরিকাতে যারা জব করে কত টাকা ইনকাম করে। তো আমার বিষয়টা, আমি জব করি কিনা এই বিষয়টা পরে বলতেছি, আগে আপনাদের সাথে ক্লিয়ার করি যারা আমেরিকাতে জব করে তারা কত টাকা ইনকাম করতে পারে। তো এই বিষয়টা আপনারা সবাই জানেন, জবে জবে অনুযায়ী টাকা আসে, বড় জবে বেশি টাকা আসে, ছোট জবে কম টাকা আসে, এটা তো আপনারা বুঝতেই পারেন। মানে বিভিন্ন পর্যায়ে জব বিভিন্ন ধরনের বেতন আসে, ফিক্সড কোনো বেতন আসে না। তো আমি আপনাদের সাথে যেটা share করতে পারবো, অ্যাটলিস্ট একদম নিম্ন, একদম সবচেয়ে কম মানে কত টাকা আপনারা ইনকাম করতে পারেন, অ্যাটলিস্ট কত টাকা ইনকাম করা যাবে লাস্ট একদম। তো যারা এদেশে চাকরি করে, একদম যারা মানে একদম ছোট পর্যায়ে যারা চাকরি করে, একদম লো চাকরি যারা করে, তারা অ্যাটলিস্ট দুই থেকে আড়াই লক্ষ টাকা বাংলাদেশের টাকা ইনকাম করতে পারে। আমেরিকাতে ধরেন দুই হাজার ডলার বা পঁচিশশো ডলার এরকম ইনকাম করতে পারে, অ্যাটলিস্ট এটা ইনকাম করতে পারবে, মানে মাস্ট এই ডলারটা ইনকাম করতে পারে যারা চাকরি করে। হ্যাঁ, একদম নিম্ন যেই বেতনটা আমি সেটা আপনাদেরকে বলতেছি, এর থেকে তার উপরে অনেক বেতন আছে, জবে জবে আপনারা বুঝতেই পারতেছেন, জব অনুযায়ী বেতনগুলো আসে। তো অ্যাটলিস্ট জব করলে কত টাকা ইনকাম করা যায় সেটি আপনাদের সাথে আমি share করতেছি। বাংলাদেশের বাংলাদেশের টাকায় দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা যায়, বা ধরেন যে আরো নিচে যদি আমি বলি কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা যায়। আর আমেরিকাতে হচ্ছে দুই হাজার ডলার, পনেরোশো ডলার ইনকাম করা যায় অ্যাটলিস্ট, একদম নিম্ন যেটা আমি সেটাই বললাম। তো এই তো আপনাদের সাথে share করে দিলাম যে আমেরিকাতে যারা জব করে দুই হাজার ডলার থেকে শুরু হয়, তারপরে যা যত উপরে উঠা যায়, কিন্তু অ্যাটলিস্ট দুই হাজার ডলার ইনকাম করতে পারে চাকরিতে ঢুকলে। আর যারা বড় চাকরি করে তারা অনেক বেশি টাকা পায়, কিন্তু অ্যাটলিস্ট আপনি দুই হাজার ডলার ইনকাম করতে পারবেন যারা আমেরিকাতে জব করে। এটা হচ্ছে আমেরিকার জব, জব করলে কত টাকা আসে সেটা আপনাদের সাথে share করে নিলাম। এখন আসি আমি কি এদেশে জব করি কিনা, আমি কোনো চাকরি করি কিনা। তো আমার এই কোশ্চেনটা যারা আমাকে জানেন চিনেন তারা তো জানেন চিনেনি, আর যারা আমার নতুন নতুন ভাইয়াপুরা আমার চ্যানেলে অ্যাড হইতেছেন, যারা আমার সম্পর্কে জানতে চাচ্ছেন, যারা আমাদেরকে আমাকে এখন ভালোবাসেন, আমাকে দেখেন, আমার সম্পর্কে অবশ্যই জানার জানার ইচ্ছা জাগতেই পারে, স্বাভাবিক এটা, যেহেতু ওরা আমাকে এখন নতুন নতুন দেখতেছে চিনতেছে, সেজন্য হয়তো আমার বিষয়ে ওরা জানতে ইচ্ছুক বা জানতে চাচ্ছে, এটা আমি ওদেরকে রেসপেক্ট করি। তো আমিও চাই আমার বিষয়ে সবাই জানুক, আমি এই দেশে জব করি কিনা বা আমার সম্বন্ধে সবকিছুই জানুক, যেহেতু আমি আমার লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের সাথে share করি, তো আমার সম্পর্কে জানার অধিকার অবশ্যই আমার ভিউয়ার্সদের আছে, আমার ফ্যামিলি সবাই আছে। আমি ইউটিউব ফ্যামিলিতে যত লোকজন আছে আর যত ভাইয়াপুর আছে সবাইকে আমি আমার ফ্যামিলি লুকে এখন ভাবি, যেহেতু আমার লাইফস্টাইলের সবকিছু ট্রাই করি আপনাদের সাথে share করার জন্য। তো যেসব ভাইয়াপুরা জানতে চাইছিলেন যে আমি আমেরিকাতে চাকরি করি কিনা, জব করি কিনা, অ্যাকচুয়ালি আমি আমেরিকাতে কোনো জব করি না, চাকরি করি না, কিন্তু আমি আমেরিকাতে আসছি অনেক বছর হয়ে গেছে। আপনারা আমার বাচ্চাদেরকে দেখলেই বুঝতে পারেন যে আমি কত বছর হয়েছে আমেরিকাতে আসছি, যেহেতু আমার বাচ্চারা আমেরিকাতে হয়েছে, আমেরিকাতেই বড় হইতেছে, তো ওদেরকে দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি কত বছর হয়েছে আমেরিকাতে আসছি। আমি যদি আমেরিকায় আসার পর পরই চাকরিতে ঢুকতাম, এতদিনে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম এত বছরে, যেহেতু আমি অনেক বছর হয়ে গেছে আমেরিকাতে আসছি। যদি আমি আইসাই জবে ঢুকে যেতাম, এত বছর আমি নিজে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম। তো যাই হোক, আমি যেহেতু জব করিনি, আর আমি কেন জব করিনি বা করতেছি না সেটাও share করি আপনাদের সাথে। তো আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড, আমি জব করি সেটা পছন্দ করে না। আমার হাজবেন্ড বলে আমি আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করি, আমি আমার ফ্যামিলি আমার বাচ্চা কাচ্চা তোমাকে অনেক ভালোভাবে চালাইতে পারি, তাহলে তুমি কেন জব করবা? আর কেন জানি না আমার হাজবেন্ড জব করাটা পছন্দ করে না, তো আমি হাজবেন্ডের কথার বাইরে গিয়ে তো আর জব করতে পারি না। তো আমেরিকাতে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মেয়েরাই কিন্তু জব করে, কারণ জবটা তো খারাপ কিছু না, জবটা অবশ্যই ভালো দিক। কারণ আপনি আমেরিকাতে একটা জবে ঢুকলেই দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন। আপনার যতই টাকা থাকুক, যতই যা কিছু থাকুক না কেন, আপনি কিন্তু চাইলে যদি দেখেন যে আপনি সামনে আরো টাকা ইনকাম করতে পারতেছেন, সেটা কিন্তু কেউ ছাড়তে চায় না। আমার যতই টাকা থাকুক, আমি কি চাবো না যা টাকা ইনকাম করব? এটা কি এটা এটাই তো স্বাভাবিক, যার যত থাকে সে কিন্তু আরো চায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনাদের ভাই আমাকে জব করতে কোনোদিন দেয়নি, সেজন্য আমি জব করতে পারিনি। কিন্তু আমার শুরু থেকেই ইচ্ছা ছিল যে আমি এদেশে আসার পর জব করব, কারণ আমার আশেপাশে যত ভাবিরা বলেন, যত বাঙালি আপুরা বলেন, ম্যাক্সিমাম আপুরা ভাবিরাই কিন্তু জব করে এদেশে। তো জব করাটা খারাপ বিষয় না, ওরা জব করতেছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, ইনকাম করতেছে, ফ্যামিলিকে সাপোর্ট করতেছে, এটা কিন্তু খারাপ কিছু না, এটা ভালো বিষয় আমার কাছে। মেয়েরা স্টাবলিশ হবে, নিজের পায়ে দাঁড়াবে, এটা তো খুব ভালো কথা, তাই না?
তো আমার হাজবেন্ড আমাকে যেটা বলে, আমাকে আমাকে জব করতে দেয় না, বলে যে আলহামদুলিল্লাহ আমি তোমাদের জন্য যা ইনকাম করে রেখে গেছি বা ইনকাম করতেছি, তোমরা সারা জীবন বসে বসে খেলেও শেষ হবে না, তাহলে তুমি কেন জব করতে যাবা? আমার হাজবেন্ডকে আমি এটা বুঝাইতে পারি না যে টাকা আছে বলে যা জব করা যাবে না এমন তো কোনো মানে নাই। আমি ধরো ইনকাম করলাম, ইনকাম করে হয়তো আমার নিজের জন্য খরচ করলাম না, অন্য একটা মানুষকে আমি সাহায্য করতে পারলাম, এটা তো করা যায়। টাকা থাকলেই যে জব করা যাবে না এমন কোনো কথা নাই। এটা আমার হাজবেন্ডকে আমি বুঝাইতেও পারি নাই কোনোদিন, সেজন্য আমি কোনোদিন জবেও যাইতে পারি নাই। তো আমি আমার আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা আজকে আমি আমার ভাই আপুদের সাথে share করতে চাই। তো আমার স্বপ্নটা হলো, আমার হাজবেন্ডের আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে যে আমি ইনকাম করে আমার হাজবেন্ডকে চলাইতে হবে, আমার হাজবেন্ডকে সাপোর্ট করতে হবে, এমন কিছুই না। আমার একটা স্বপ্ন যে আমি ইনকাম করে যত অসহায় মানুষ আছে, এতিম মানুষ আছে, মসজিদ মাদ্রাসা এতিমখানা বলেন, ওদেরকে আমি সাপোর্ট করতে চাই, ওদের পাশে দাঁড়াতে চাই নিজের ইনকাম দিয়ে। এটা আমার একটা স্বপ্ন, অনেক আগে থেকে আমি এই স্বপ্নটা দেখতেছি, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য সেই স্বপ্নটা পূরণ করতে পারতেছি না। হ্যাঁ, আপনাদের ভাইয়া দান করে, সদকা করে, ওর মতো ও সবকিছুই করে, কিন্তু ওই সওয়াবটা তো ও পাইতেছে, আমি পাইতেছি না। আমার ইচ্ছা যে আমি নিজের ইনকাম দিয়ে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, আমি এতিমখানা বলেন, মাদ্রাসা বলেন, সবকিছুতে সাহায্য সহযোগিতা করব, ওদের পাশে থাকবো, এটা আমার একটা স্বপ্ন। সেজন্য আপনাদের ভাইয়াকে আমি কন্টিনিউয়াসলি বলি জব করতে দাও, জব করতে দাও। পর আপনাদের ভাইয়া বলে হ্যাঁ তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে তোমার স্বপ্ন পূরণ করো, দান সদকা করো, তোমাকে মানা করছে কে? কিন্তু ওকে আমি এটা বুঝাইতে পারি না, তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি দান সদকা করতে যাবো কেন, তোমার টাকা দিয়ে তুমি দান সদকা করোই সবাইকে। আমার ইচ্ছা, আমার স্বপ্ন যে আমার ইনকামের টাকা দিয়ে আমি মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষকে সাহায্য করব। তো আমার অনেক স্বপ্ন ছিল আমি আমেরিকাতে এসে জব করব। এখন ওই এখন পর্যন্ত আমার ইচ্ছা যে আমি আমেরিকাতে জব করব। কেন জানি না আমার সব বিষয়ে অভিজ্ঞতা রাখতে ভাল লাগে, এক্সপিরিয়েন্সটা নেওয়ার অনেক শখ, ইচ্ছা। আর ওই যে বললাম আমার একটা স্বপ্ন আছে যে আমার টাকা দিয়ে আমি গরিব মানুষদের পাশে দাঁড়াবো। হ্যাঁ, আমি যদি ইনকাম করি, আমি যদি টাকা ইনকাম করি, জবে যাই, বেতন পাই, সেই টাকা থেকে কিন্তু আমার হাজবেন্ড এক টাকাও নিবে না। তাকে আমার মানে আমার হাজবেন্ড কোনোদিনও বউর কাছ থেকে, বউর ইনকাম থেকে এক টাকাও নিবে না, কোনোদিনও নিবে না। আমার টাকা দিয়ে আমি যা খুশি তা করতে পারবো। তো আমার ইচ্ছা আমি যদি কোনোদিন জব করি, আমি যদি টাকা ইনকাম করি, তাহলে আমি আমার নিজের জন্য খরচ করব না, আমার ফ্যামিলির জন্য খরচ করব না, কারণ আমার আমার খরচ, আমার ফ্যামিলির খরচ, আমার সবকিছু আমার আমার সবকিছু আমার হাজবেন্ডই অনেক ভালোভাবে করতে পারে আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড আমার সহযোগিতার প্রয়োজন নাই। তো আমার ইচ্ছা আমার আমার টাকা যেহেতু আমার হাজবেন্ডের প্রয়োজন নাই, আমারও আমার টাকার খরচ করার কোনো প্রয়োজন নাই। তো আমার ইচ্ছা আমি যদি ভবিষ্যতে কোনোদিন চাকরি করি বা জব করি বা টাকা ইনকাম করি, আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো।
এতিম মানুষদের পাশে দাঁড়াবো, মসজিদ মাদ্রাসা সব জায়গায় আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো। এটা আমার একটা স্বপ্ন। আমি যত টাকা ইনকাম করব সব আমি ওইভাবে ইনভেস্ট করব, নিজের জন্য এক টাকাও খরচ করব না, ফ্যামিলির জন্য না। আমার হাজবেন্ডের টাকা দিয়ে আমাদের সবকিছু হবে, কারণ আমার হাজবেন্ডের সেই ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ, আমাদেরকে চালানোর মতো অনেক যথেষ্ট ক্ষমতা আছে। সো আমার টাকার কোনো তার প্রয়োজন নাই। তো আমার টাকাটা দিয়ে আমি চাই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ার মাইন্ড চেঞ্জ হয়, কোনোদিন রাজি হয় আমাকে চাকরিতে দেওয়ার জন্য। আমার অনেক শখ জব করব, সেই জবের টাকা দিয়ে আমি অসহায় মানুষদের সাথে অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করব, এটা আমার অনেক দিনের স্বপ্ন। তো জানি না সামনে আগামী দিনগুলোতে কি হবে, আপনাদের ভাইয়ার মাইন্ড কোনোদিন চেঞ্জ হবে কিনা, কারণ মানুষের সবসময় মাইন্ড তো একরকম থাকে না, হয়তো কোনোদিন চেঞ্জও হতে পারে, সে আমাকে চাকরিতে যাইতেও দিতে পারে। তো আমি সেই তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার মাইন্ড যেন চেঞ্জ হয়, কারণ চাকরি চাকরি করা তো খারাপ কিছু না। চাকরি করা হচ্ছে একটা মেয়ে নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজেকে এস্টাবলিশ করা। আর যেহেতু আমেরিকাতে সেই সুযোগটা আছে, মানুষ মেয়েরা বাইরে গেলে ভালো ভালো জব করতে পারে, ভালো ভালো জব আছে মেয়েদের জন্য। আমেরিকাতে কিন্তু ছেলেদের থেকে মেয়েরা ভালো জব বেশি পায়। তো যাই হোক, আমেরিকাতে কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই নিজেরা চাকরি করে স্বাবলম্বী। আর আপনাদেরকে তো বললামই, অ্যাটলিস্ট বাংলাদেশের টাকায় দুই থেকে তিন লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। সেজন্য আমি বলতেছি, আমি যেহেতু আমেরিকাতে থাকি, ঘরে বসে থাকি, আমার কোনো কাজ থাকে না, সেজন্য আমার অনেক ইচ্ছা যে আমি বাইরে গিয়ে জব করব, টাকা ইনকাম করব আর আমার স্বপ্নটা পূরণ করবো। তো যাই হোক, আমার হাজবেন্ড কিন্তু প্রথম আমি ইউটিউবিং করতাম, ফেসবুকিং করতাম, সেটাও পছন্দ করতো না, সে একদমই পছন্দ করতো না। তো ধীরে ধীরে সে বুঝতে পারলো আমি যেহেতু বাসায় থাকি, বাইরে জব করি না, আমার তো টাইম পাসিং এর একটা ব্যাপার আছে, মন মানসিকতার ব্যাপার আছে। মানুষ যদি সারাক্ষণ শুধু রান্না বান্না, বাচ্চা, ফ্যামিলি নিয়ে থাকে, মানুষ কিন্তু আস্তে আস্তে বোরিং হয়ে যায়, মানে লাইফটা বোরিং হয়ে যায়, কোনো কিছু তখন ভালো লাগে না, একঘেয়েমি একটা লাইফ হয়ে যায়। আর মানুষের সংসার সবকিছুর পাশাপাশি যদি ভালো লাগার একটা কিছু থাকে সাথে, তাহলে কিন্তু মানুষের টাইমটা সুন্দর কেটে যায়। তো আপনাদের ভাইয়া সেটা বুঝতে পারছে যে আমি তো খারাপ কিছু করতেছি না, ইউটিউবিং ফেসবুকিংটা আমি আমার ছেলেকে নিয়ে আমাদের সুন্দর সুন্দর মেমোরিজ গুলো রাখতেছি, এটা খারাপ কিছু না, এটা আপনাদের ভাইয়া বুঝতে পারছে। এই জন্য এখন আর ইউটিউবিং ফেসবুকিং সম্পর্কে কিছু বলে না, মানে আমাকে সাপোর্টও করে না, আবার মানাও করে না। তো চাকরি চাকরি করতে রাজি হয় না, চাকরি করতে দিবে এটা রাজি হয় না, কিন্তু এই ইউটিউবিংটা আর ফেসবুকিংটা আগে পছন্দ করতো না, এখন কিছু বলতেছে না এই বিষয়ে, মানা করতেছে না, আবার একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করতেছে এই বিষয়ে, তাও কিন্তু না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার মাইন্ড যেন চেঞ্জ হয়। একটা মানুষের মাইন্ড তো সবসময় একরকম থাকে না। তো আপনাদের ভাইয়ের কথা হলো, আমার বাচ্চাদেরকে তুমি হান্ড্রেড পার্সেন্ট সময় দিবা। যে মায়েরা চাকরি করে বাচ্চাদেরকে প্রপারলি সময় দিতে পারে না, ফ্যামিলি সবকিছু সুন্দর করে সামলাইতে পারে না, সে চায় তার বউকে লক্ষ্মী বউ হিসেবে রাখতে, সংসার করবে, বাচ্চাদেরকে সামলায় রাখবে, মানে হ্যাপি একটা ফ্যামিলি রাখতে চায় সে, সেজন্য আমাকে জবে দিতে চায় না। তো আমি যদি জব করিও আগামী দিনে, আমার ইচ্ছা আমি ফিউচারে জব করব, আপনাদের ভাইয়াকে বুঝাইয়া হোক যেভাবে হোক রাজি করি, আমি সামনে আগামীতে মানে ফিউচারে জব করার চিন্তা ভাবনা আছে আমার ইনশাল্লাহ।
তো আমি যদি জব করিও, আমি কিন্তু আমার বাচ্চাদেরকে পারফেক্ট সময় যেন দিতে পারি সেইভাবে বুঝে শুনেই করব। কারণ আমার বাচ্চারা সকাল সাতটায় স্কুলে চলে যায়, বাসায় আসতে আসতে বিকাল চারটা বেজে যায়। আমি যদি জব নেইও সেই টাইমটাতেই নিব যে টাইমটা আমার বাচ্চারা স্কুলে থাকে। আমি চাই না যে আমার বাচ্চারা আমাকে না পাক, আমাকে প্রপারলি আমি ওদেরকে সময় না দিতে পারি, ওইরকম করে আমি কখনোই চাকরি করবো না। কারণ আমার লাইফে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার বাচ্চারা। ওদেরকে সময় দিয়ে, ভালোবাসা দিয়ে সবকিছু ওদের কমপ্লিট করে দেন আমার বাকি যে সময়টা থাকে ওইটাতে আমি আদার্স কাজগুলো করতে পছন্দ করি। তো আমি যদি কোনোদিন জব করিও, আমার বাচ্চারা যে টাইমটাতে স্কুলে থাকে সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত, ওই টাইমটার মধ্যে আমি জব নিব। আমেরিকাতে সিস্টেম আছে, আপনি যত ঘন্টা চাকরি করতে চান আপনাকে তত ঘন্টাই করতে দেওয়া হবে। এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কত ঘন্টা চাকরি করতে চান। তো আমি ওই টাইমটাই চুজ করব যে টাইমটা আমার বাচ্চারা বাসায় থাকবে না, স্কুলে থাকবে। ওরা বাসায় এসে দেয় না, ওদের মাম্মিকে ঠিকই কাছে পায়। আমি চাই না আমার বাচ্চারা বড় হয়ে বলুক যে আমরা মায়ের ভালোবাসা পাই নাই, মায়ের মানে মাকে কাছে পাই নাই, প্রপার সময় দেয় নাই, ভালোবাসা নাই। আমার বাচ্চারা বড় হয়ে এইসব কথা বলুক, এটা আমি কখনোই চাই না, চাইবো না। আমার হাজবেন্ডও চায় না। আমরা চাই অনেক আদর, ভালোবাসা, যত্ন দিয়ে আমার বাচ্চাদেরকে বড় করতে। ওরা যেন বড় হয়ে বলতে পারে যে আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে বড় করছে। কখনোই যেন বাবা মার অভাব ফিলটা না করে ওরা, এটা আমরা কখনোই চাই না, আমার হাজবেন্ড আর আমি। আর সেই জন্যই আপনাদের ভাইয়া আমাকে কখনোই চাকরি করতে দেয়ও নি, দিবেও না আমার মনে হয়। তো ফিউচারে কি হবে জানি না, কারণ আগামী দিনগুলোতে কি হবে সেটা তো আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না, কার লাইফে কখন কি হয় সেটা তো আমরা বলতে পারবো না অগ্রিম, তাই না? তো আপনাদের ভাইয়া এখন পর্যন্ত রাজি না আমাকে জব করানোর জন্য, কিন্তু আমি অনেক চেষ্টা করতেছি, আপনাদের ভাইয়াকে প্রতিনিয়ত খোঁচাচ্ছি আমাকে চাকরিতে দেওয়ার জন্য। তো আমি অনেক বুঝাচ্ছি যে দেখো এখানে আশেপাশে সব আপুরা ভাই ভাবিরাই তো চাকরি করে, ওদের কি কি হয়েছে, ওরা চাকরি করতেছে না? চাকরি করলে কি মানুষ ই হয়ে যায়? চাকরি করলে কি কোনো সমস্যা আছে? তুমি নিজে ভালো জগৎ ভালো, একটা কথা আছে না, আপনি নিজে ভালো জগৎ ভালো। তো আপনাদের ভাইয়াকে আমি অনেক বোঝানোর চেষ্টা করতেছি আমাকে জবে দেওয়ার জন্য। তো জানি না কোনোদিন আপনাদের ভাইয়ার মাইন্ড চেঞ্জ হবে কিনা, আমাকে জব করতে দিবে কিনা। আমি সেই দিনটার অপেক্ষায় আছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ার মাইন্ড চেঞ্জ হয়, আমাকে জব করতে দেয়। আর ইনশাল্লাহ আমি যদি জবে কোনোদিন যাইও আপনাদের সাথে অবশ্যই share করব, কারণ আমার লাইফস্টাইলের প্রতিনিয়ত সবকিছু আমি আপনাদের সাথে টুকটাক share করার ট্রাই করি। যদি কোনোদিন জব করি, চাকরি করি বা আমার স্বপ্নটা পূরণ করি, চাকরি করার মানেই আমার উদ্দেশ্যটাই হচ্ছে কিন্তু আমার স্বপ্নটা পূরণ করা। বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে আমার নামে আমার ব্যাংকে টাকা জমা হয়, কারণ বাংলাদেশে আমার প্রপার্টি আছে, ওইখান থেকে টাকা আসে, সেই টাকাটা প্রত্যেক মাসে আমার ব্যাংকে আমার অ্যাকাউন্টে জমা হইতেছে। আমার কিন্তু ওইখানে লাখ লাখ টাকা জমা হয়, প্রত্যেক মাসে জমা হইতেছে, কিন্তু ওই টাকাটা তো আমি এখানে থেকে খরচ করতে পারি না, দেশে যখন যাই তখন খরচ করতে পারি। সেজন্য আমি চাচ্ছি আমেরিকায় জব করার যেহেতু সুযোগ আছে, আমেরিকায় জব করে আমেরিকার টাকা দিয়ে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করব, সওয়াব কামাই করব। তো যাই হোক, আমার এই স্বপ্নটা যেন পূরণ করতে পারি, অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি লাস্ট এই কথাটাই বলবো, আমি এখন জব করতেছি না, ইনশাল্লাহ ফিউচারে জব করার ইচ্ছা আছে আমার, ইনশাল্লাহ করব। আমি আপনাদের ভাইয়াকে যেইভাবে হোক রাজি করানোর চেষ্টা করতেছি।
আপনাদের ভাইয়া রাজি হলে আমি জবে ঢুকে যাবো ইনশাল্লাহ। যেহেতু আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে, আর বললামই তো ওরা সকাল সাতটায় বাসা থেকে স্কুলে চলে যায়, বিকেল চারটায় বাসায় আসে, পুরো অনেক লং টাইম ওরা স্কুলে থাকে। তো ওই টাইমটাতে আমি আমার বাসার আশেপাশে যে কোনো জায়গায় জব নিতে পারবো। বাসার আশেপাশে ওরা যখন স্কুলে থাকবে আমি জব করবো, ওরা স্কুল থেকে আসার আগে আমি বাসায় চলে আসবো, কোনো প্রবলেম হবে না। বাচ্চা কাচ্চাও ঠিক থাকবে, সবকিছু ঠিক থাকবে, আমার আমার স্বপ্নটাও পূরণ হবে। তো সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়া যেন খুব তাড়াতাড়ি ওর মাইন্ড চেঞ্জ করে আমাকে জব করতে দেয়। তো এটাই তো বললাম, যেটা আপনারা জানতে চাইলেন যে আমেরিকাতে জব করলে কত টাকা বেতন পাওয়া যায় বা কত টাকা ইনকাম করা যায়, আর আমি জব করি কিনা আপাতত। তো এই তো আপনাদেরকে বলে দিলাম, আমি এখন কোনো জব করি না, কিন্তু ফিউচারে অবশ্যই জব করার ইচ্ছা আছে আমার। ইনশাল্লাহ ফিউচারে আমি জব করব যদি বেঁচে থাকি, আপনাদের সাথে share করব। জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আজকের ভিডিওটা আমার সেই সব নতুন নতুন ভাই আপুদের জন্য যারা নতুন নতুন আমার চ্যানেলে পেজে জয়েন হইতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন নতুন আমার চ্যানেলে আসতেছেন, পেজে আসতেছেন, thank you so much. যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, আমার ভিডিওগুলো ওয়াচ করতেছেন, আমার পাশে আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে সেই সব আপু ভাইয়াদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে। আমার প্রত্যেকটা কমেন্টস পড়লে আমার মনটা ভরে যায়। আমার ভাইয়া আপুরা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমার ফ্যামিলির সবাইকে, আমার আরিয়ানকে, আমাকে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ইউটিউবিং করার আমার সার্থকতা এখানেই যে আমাকে এত এত মানুষ এত ভালোবাসে, মানে নেগেটিভ কোনো comment করে না আমার ভিডিওর মধ্যে, সবাই অনেক পজিটিভলি সবকিছু দেখে আর সবাই আমাকে অনেক ভালোবাসে। এই জিনিসটার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিউচার আপনারা সবাই আমাকে এভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার ট্রাই করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you for watching, Assalamualaikum everyone, bye bye, take care.